আমারটা এত কমে। আর আজকে কে জিতবে, Bangladesh নাকি ইন্ডিয়া? দেখি কে কে জয়েন করতেছেন। এই ড্রেসগুলা, এইরকম ড্রেসগুলা আপনার এত কোয়ালিটিফুল, এই ড্রেসগুলা এত সস্তায় নিবেন, একদম পাগলা প্রাইসে নিবেন। এগুলো সব ক্লিয়ারেন্স সেলে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই যে কটন ড্রেসগুলা এক দুই পিস করে করে আছে, আমি একদমই পানির দামে দিয়ে দিব। যারা যারা যেখান থেকে দেখতেছেন, আচ্ছা শোনো, আমি একদম ইয়ে না করে একটা একটা করে জাস্ট দেখানো স্টার্ট করে দিই। ফার্স্টে আমি এই ড্রেসের কোনো কালার নাই না, এটা সোল্ড আউট হয়ে গেছে, বাকি কালার দেখে আছে কিনা দেখো তো, এক দুইটা কালার। সো আমি এইগুলো জাস্ট আপু ধরবো আর ছাড়বো। আজকে কে জিতবে বলেন, Bangladesh নাকি ইন্ডিয়া? আজকে আমার পরা ড্রেসটা আপু ব্ল্যাক এর উপরে এত সুন্দর, দেখেন black colour always wow wow, আমারটা সুন্দর লাগতেছে তো, অনেক সুন্দর একটা ড্রেস। দেখি সবার আগে কে কমেন্ট করে ফেলছেন। সাদিয়া আফরিন সোনালী আপু 299 টাকায় ড্রেস পেয়ে যাচ্ছেন। Many many congratulation Sadia Afrin Sonali আপু, আপনি সবার আগে কমেন্ট করে 299 টাকায় ড্রেস পেয়ে যাচ্ছেন। আজকে কে কে খেলা দেখতেছেন সেটা বলেন। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। This is your front, this is your back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। পুরো ড্রেসটা দেখেন এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, যত যত আপুরা আছেন জাস্ট হচ্ছে যে আপনি জাস্ট হচ্ছে আপনারা হচ্ছে যে লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভটাকে শেয়ার করে দেন। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস। কামিজ দোপাট্টাটা দেখেন এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর। এন্ড এই হচ্ছে আপনার কামিজ, এই হচ্ছে দোপাট্টা। দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এইটার কামিজও পুরো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, অনেকগুলো আপু অলরেডি জয়েন করেছেন, thank you so much. আজকে খেলায় কে জিতবে বলেন? ডেফিনেটলি Bangladesh, ইনশাআল্লাহ। আজকে Bangladesh আর ইন্ডিয়ার খেলা। সো যত যত আপু দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন। এন্ড এই ড্রেসটা দেখেন, এটার দোপাট্টা পুরো এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসে, অলসো পুরো দোপাট্টায়। কারো যদি এইটা লাগে আপু সে জাস্ট এটাকে নিয়ে নেন সালোয়ারের কাপড় সহ। Bangladesh জিতবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আয়েশা আপু ইনশাআল্লাহ। সবাই প্লিজ শেয়ার করে দেন। এইটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, একটা একটা করে লাভ লাইক ওয়াও। এটার প্রাইস কত জানেন? এত সস্তায়। আমি এই ড্রেসের উল্টা পাশটা দেখাই, দেখেন এটা ফিনিশিং দেখেন, এত সস্তায় নিবেন এই ড্রেসটা। জাস্ট কালারটা আপু দেখে নেন, কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ব্ল্যাকটা অ্যাভেলেবেল, ইয়েস আমার পরাটা অবশ্যই অ্যাভেলেবেল। আমার পরাটা কে কে নিতে চান? আমার পরা ড্রেসটা অনেক সুন্দর। আমার পরা ড্রেসের দাম কত জানেন? আমি ক্যাপশনে লিখে দিছি, বলেন কত আমার পরা ড্রেসের দাম কত? আচ্ছা শুনেন, আমাদের পেজ থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তোমার কথা এবং কাজে অনেক মিল আছে, thank you so much আপু। তুবা ইসলাম আপু thank you so much আপু, I love you and thank you so much. যত যত আপু দেখতেছেন আমার লাইভটাকে প্লিজ do share. সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো।
সানভিকে নিয়ে আসতে বলবো?
না না, আমি নিয়ে তুলে নিব না ওখান থেকে, যে আসতে সময় লাগবে না।
হুম। হ্যাঁ, সময় লাগবে।
এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। ওয়াও, এই তোমার ভিডিও পজ দেখতে পাচ্ছি না। হ্যালো, এটা যদি কারো লাগে, যারা যারা যেখান থেকে দেখতেছেন, আমার পরাটা কত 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 বলেন কত? হ্যাঁ, আজকে টেম্পারেচার কত তোমাদের? হ্যালো, তোমার টেম্পারেচার কত আজকে? Feels like 4। ওকে, আমি লাইভে। আচ্ছা, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। আমার পরাটা খুব সুন্দর। এই যে ড্রেসটা, এইটার আমি আরেকটা কালার দেখাইছি, আর এটাই হচ্ছে যে এটা দুইটাই কালার আছে না, বাকিগুলো সব সোল্ড আউট হয়ে গেছে এই ড্রেসের।
হুম।
যারা এই ড্রেসগুলো মিস করছিলেন এখন আর মিস করা যাবে না। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, এবং যারা যারা লাভ লাইক ওয়াও দিবেন লাইভটাকে শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন অল ডান। লাইভটা ক্লিয়ার না? অন্যরা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? অন্যরা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। Bangladesh জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, একদম ডিজিটাল প্রিন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন। এই সুন্দর ড্রেসটা, এইটা হচ্ছে, এটা দোপাট্টা দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। কামিজটা যেমন সুন্দর, দোপাট্টাটা ওই রকম সুন্দর, নাইসলি এমব্রয়ডারি এন্ড অলসো সিকোয়েন্সের কাজ করা কামিজ, দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটা, এই 2050 টাকার ড্রেসটা আপনি নিবেন শুধুমাত্র কততে দিছি বলেন তো? 2050 টাকার এই ড্রেসটা এটা কত টাকায় দিছি বলেন? 2050 টাকার এই তুল তুলে কটন ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কামিজও কাজ করা, দোপাট্টাও কাজ করা। বাট এইটাকে আমি কত দিছি বলেন তো? এই ড্রেসটা কততে দিছি বলেন? এই সুন্দর ড্রেসটা 2050 টাকার ড্রেসটা আপনি নিবেন শুধুমাত্র পাগলা প্রাইসে অনলি 1150 টাকায়। মাই গড, অনলি 1150 টাকা। এটা যদি লাগে এটা নেন, এটা আরেকটা কালার দেখাচ্ছে, ওইটা লাগলে এটা নেন। আমার পরাটা অনলি 680 টাকা। আমার পরা ড্রেস এইটা অনলি 680 টাকা। কামিজ এবং দোপাট্টা, এইটার প্রাইস হইতেছে অনলি 680 টাকা। 680 টাকায় এই ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, আপনি অনলি 680 টাকায় পাবেন। প্লিজ এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আচ্ছা, লাইভ নাকি ক্লিয়ার না? অন্যরা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন?
ইন্টারনেট সমস্যা টোটাল, সব টোটাল কোনো ওয়েবসাইট রিচ হচ্ছে না, সব ওয়েবসাইট,
আমি তো ডাটা দিয়ে লাইভ করতেছি,
ওয়েবসাইট তো বন্ধ সন্ধ্যা থেকে,
সারা দেশে যত ওয়েবসাইট আছে সব ডাউন খেয়ে গেছে এখন। ইন্টারনেট ইস্যু, খেলাও দেখা যাচ্ছে না, সার্ভার ইস্যু।
সার্ভার এসে। হ্যাঁ, ওয়েবসাইট ঢুকে না তো।
একটু গলা দেখা যাচ্ছে যে লাইটটা।
এই জন্য ফেসবুকে ভিউজ কম না।
জি হ্যাঁ,
হুম।
হ্যাঁ,
হুম।
জি ওয়েবসাইট তো কাজ করতে পারতেছে সবাই বসে।
এই যে এরকম
ও গড,
সার্ভার ডাউন, সব সার্ভার ডাউন।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নিশাত আফরোজ লিখেছেন top notch quality, thank you so much. আমার পরাটা 680 টাকা শুধুমাত্র আমার পরা এই সুন্দর ড্রেসটা, যা লাগে সে এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এইটা দেখেন এবার আপু, এই ড্রেসটা কার লাগবে দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা কালেকশন।
প্রাইস বলছিল?
এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এত সুন্দর একটা ড্রেস।
প্রাইস বলছিলেন?
আর এটা হচ্ছে দেখেন আপনার দামানটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস একদম। আঞ্জুমান আরা বেগম লিখেছেন আমি নিব আপু, প্লিজ নিয়ে নেন। আজকে সারা Bangladesh এই নাকি সব কিছুতে সমস্যা, ইন্টারনেটের সমস্যা, আমাদের ওয়েবসাইটেরও সার্ভার ডাউন হয়ে আছে, সো হোপফুলি ঠিক হয়ে যাবে। এই জন্য মনে হয় ভিউজও কম আজকে। আমি তোমাকে নিয়ে অনেক ঝগড়া করি সবার সাথে, রুনা আক্তার, তাই না? Thank you so much আপু, লাভ you. Shahzadi Inaya লিখেছেন all done, thank you so much. যারা যারা কমেন্ট করতেছেন, এই ড্রেসটা কততে দিব বলেন? এই ড্রেসের ফ্রন্ট পার্ট দেখছেন কি সুন্দর, এটার ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ড্রেসটা যখন বানাবেন আপু ঠিক পিঠের উপরে এই প্রিন্টটা পড়বে, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, এই ড্রেসটা খুবই সুন্দর। তো তোমরা কি অর্ডার সাবমিট করতে পারতেছো না?
না ম্যাম, ওরা ওয়েট করতেছে
তাহলে কি করছো?
ওটা কালকে আসতে পরের বার সমস্যা নেই।
যে কখন ঠিক হয়।
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এইটা আপনার এত সুন্দর। নুসরাত জাহান আপু লিখেছেন black diamond, thank you so much. এই ড্রেসের দামানটা বেশি সুন্দর দেখেন, এটা হচ্ছে কামিজ, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কামিজ দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা, অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা।
কালার না,
সঞ্জিদা আক্তার পলি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা, আর এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। And the price is very very reasonable. এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন, এবং এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন।
ওটা একটা কালার, কার কালার ছিল?
এইটার price is very very reasonable. এই সুন্দর ড্রেসটা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। অনলি এইটা নেবেন কত টাকায়?
1350।
1350।
2250 টাকার ড্রেস 1350 টাকায়, 2250 টাকা ড্রেস। দেখেন এটার কিন্তু দোপাট্টার দুই পাশে এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্কের কাজ করা আছে, এখানেও কিন্তু নিচের দিকটাও কিন্তু সেম। এই ড্রেসটা একদম এর থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না, আমি এতটুকু আপনাকে বলতে পারি। এত এত সুন্দর। তুমি মেলায় কি কি Offer রেখেছো মিরপুরবাসীর জন্য? তানি আপু মিরপুরে যা লাইভ দেবো একটু ওয়েট করেন, মিরপুরে যা লাইভ দিব। আল্লাহ, এই ড্রেসটা আপনার আমাদের এত হিট একটা ড্রেস, এত হিট একটা ড্রেস, সুপার ডুপার হিট একটা ড্রেস, দেখানোর সাথে সাথে শেষ। এই হচ্ছে দেখেন কামিজ, আর এটা হচ্ছে তুলতুলা কটন, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, সরি দোপাট্টা বলতেছে, হাতার কাপড়, মাথাটা গেছে আমার। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট শুনো, এই জহির, আমি এটা এই ড্রেসটা একটু হ্যাঙ্গার করে রাখো তো, এটা আমি পরে ভিডিও বানাইতে হবে রাতে এসে।
জি ম্যাম। জি
ওয়াও, অনেক সুন্দর। This is your beautiful back portion, আর এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। অনেক সুন্দর একটা ড্রেস, কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, আর এইটা হচ্ছে দেখেন আপনার এটা দোপাট্টাটা, মাশাআল্লাহ এক দেখায় আপু পছন্দ হবে, এক দেখায়। এই সুন্দর কামিজ সাথে সুন্দর দোপাট্টা, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আর এইটা আপনি জাস্ট অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে।
নেট ফাস্ট ওই যে
এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা? 680 টাকা, 680 টাকা, 680 টাকা অনলি এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে 680 টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে 680 টাকা। শোনো, ওইটা দেওয়ার দরকার নেই, ওটা একটা ভিডিও বানাইছি।
হাতেরটা
হ্যাঁ,
এই ড্রেসটা দাও যেটা রিস্টক হয়েছে। হ্যাঁ আচ্ছা, এই ড্রেসটা যারা আগে অর্ডার করে পান না, আচ্ছা শুনেন, আপনারা কি জানেন আমাদের পেজে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি, যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। ফারজানা আক্তার আপু লিখেছেন অল ডান। আচ্ছা ঠিক আছে, আপনাকে উইনার নিয়ে নিলাম। Many many congratulations Farzana Akter আপু, you are the winner. আপনি যে কোনো একটা এই যে জমজম সুইচ কটনের ড্রেস আপনি 299 টাকায় নিতে পারবেন। ফারজানা আক্তার আপুকে ইয়ে নাও তো, ছবি তোলো, ছবি তোলো। কংগ্রেচুলেশনস আপু, ফারজানা আক্তার আপু 299 টাকায় আপনি পেয়ে গেছেন। মেনি মেনি কংগ্রেচুলেশন, 299 টাকায় আপু আপনি পেয়ে গেছেন। এইটা দেখেন আপু ড্রেসটা এত সুন্দর, এটা হচ্ছে আপু রেড কালার। ওয়াও মাশাআল্লাহ, this is so nice. এইটা 299 টাকায় ফারজানা আপু হচ্ছে যে উইনার হয়েছে, উনি পাবে। যে কোনো একটা কালার আপনি নিতে পারবেন, you are the winner. Already দুইজনকে উইনার নিয়েছি, বুঝছেন? এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আর এই যে ড্রেসটা, এইটা হচ্ছে জমজম সুইচ কটন, কালারটা এত সুন্দর রেড কালার। আর এটা হচ্ছে, এটা দোপাট্টাটা দেখাই দিই। এই ড্রেসটা আমাদের অনেক হিট, একদম সুপার ডুপার হিট। এই হচ্ছে দেখেন কামিজ, this is your dupatta, অনেক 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 সুন্দর। তুমি আমার পোস্টটা লিখছো। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা লিখো। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস is only, যেই সুন্দর কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় আপনি এই ড্রেসটা নেবেন আপু 580 টাকায় শুধুমাত্র। আমাদের সবচাইতে হিট ডিজাইনের মধ্যে এটা একটা ডিজাইন। ওয়াও ওয়াও ওয়াও, এইটা আপনি 580 টাকায় নেবেন ফ্যাক্টরি প্রাইসে আপু, একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। তোমাকে অনেক মিষ্টি লাগছে সুমাইয়া রহমান আপু, thank you so much. এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এই কালারটা দেখেন কি যে সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আর এই কালারটা তো আমার পরা ভিডিও আছে আপু এই কালারটা, এইটার আমরা ভিডিওটা রিপোস্ট করলে ড্রেস শেষ হয়ে যায়। যারা এখনো লাভ রিয়েক্ট দেন নাই, প্লিজ লাইভের মধ্যে একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন। এইটা যেই যেই আপুরা অর্ডার করে পান নাই, সন্ধ্যা লাইভের অর্ডার কেমন?
ওরা ভালো না, কিন্তু অরণ দিয়ে রাখছে, কিন্তু
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সন্ধ্যা লাইভে যা দেখাইছিলাম সব সোল্ড আউট। সন্ধ্যা লাইভে যা দেখাইছিলাম সব সোল্ড আউট আলহামদুলিল্লাহ।
10.5। সন্ধ্যা রাতে 10:30।
সন্ধ্যা লাইভে আমি যতগুলো দেখাইছিলাম সবগুলো ড্রেস, শাড়ি সবকিছু সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা এত পছন্দ করেন, সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে সন্ধ্যা লাইভে আমি যা দেখাইছিলাম 100% সোল্ড আউট হয়ে গেছে আপু। Thank you so much, I love you, thank you so so much, thank you. Sumaiya Noor, আমি এবং আমার পরিবারের সবাই তোমাকে অনেক পছন্দ করি, তাই তোমাকে নিয়ে কেউ কিছু বললে তাকে করা জবাব না দেওয়া পর্যন্ত শান্তি পায় না, এটাই হয়তো তোমার প্রতি ভালোবাসার উদাহরণ। Thank you so much Sumaiya Noor আপু, আপনার জন্য এবং আপনার পরিবারের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Thank you so much. রবিবারে মিরপুর শোরুমে গেছিলাম, ড্রেসের ছবি নিয়ে একটাও ছিল না, মিরপুরের জন্য বেশি বেশি ড্রেস রাখবা। থানি আপু, আপু সব ড্রেস পাঠানো হয়, বাট আমাদের ড্রেস আসলে আপু সোল্ড আউট হয়ে যায়, বুঝছেন? আর আমরা এত সস্তায় দিই না আপু, এত কম দামে দিই, দেখানোর সাথে সাথে শেষ। যেমন ধরেন আমি এখন লাইভ করতেছি, এই ড্রেস আমি 580 টাকায় দিছি, এটা একটু পরে দেখবেন যে সোল্ড আউট। আমার পরা ড্রেসের কালার আছে কিনা, এইটার একটা কালার ছিল সি গ্রিন না কি কালার, একটু পেস্ট কালার মধ্যে, ওটা সোল্ড আউট হয়ে গেছে আপু, এখন আর নাই। আমার পরা ড্রেসের কালার ছিল বাট এখন আর নাই, ওটা অনেক আগেই সোল্ড আউট হয়ে গেছে। আসলে আপু আমি লাইভ দেওয়ার সাথে সাথেই প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যায়, সো এই জন্য আমরা আসলে আপু আমাদের কোনো প্রোডাক্টই আসলে আপু থাকে না। এই কালারটা দেখেন কি যে সুন্দর, ও গড, বটল গ্রিন কালার, ভীষণ সুন্দর একটা কালার। কামিজের ফ্রন্ট ব্যাক নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে, এক দেখায় আপু পছন্দ হবে। এই বটল গ্রিনটা আমি পরছি, কিন্তু এই কালারটা আমি পরছি, এই কালারটা অনেক অনেক সুন্দর। আপনার মতো যদি আমাদের দেশে হাজার হাজার তনির জন্ম হোক, আচ্ছা আপনার মতো আমাদের দেশে হাজার হাজার তনির জন্ম হোক। খান রাবে আপু, thank you so much আপু, I love you. এই হচ্ছে দেখেন কামিজ এন্ড এই হচ্ছে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ ভীষণ সুন্দর কামিজ, ভীষণ সুন্দর দোপাট্টা। আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে শুধুমাত্র, নুসরাত জাহান লিখেছেন তুমি যেটা পরো সেটাতেই সুন্দর লাগে, thank you so much. Shampa Khanam লিখেছেন অসাধারণ dress, thank you so much. আর এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে শুধুমাত্র অনলি, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন অনলি 580 টাকা। এইটা নিবেন শুধুমাত্র 580 টাকায়। এইটা হচ্ছে যে দেখেন আপনি আমাকে রিপ্লাই দেন না, শহীদা আক্তার এই যে রিপ্লাই করে দিছে আপু কেমন আছেন। খাদিজা নূর লিখেছেন সো এলিগেন্ট, thank you আপু। আহা আজকে মনে হয় সার্ভার ডাউন টাউন দেখে ফেসবুকের লাইভের মধ্যে ভিউজ কম। যাই হোক 580 টাকা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সুন্দর তাই চেয়ে থাকি। আচ্ছা Shampa Khanam, thank you so so much আপু।
নিম পাতা লিখেছেন, আচ্ছা আমি আপনার কমেন্ট পড়ে নিলাম, সো সরি ডিয়ার। আপনি আমাদের থেকে তিনটা ড্রেস নিয়েছেন, সুন্দর হয়েছে, thank you so much. Mars হাসি লিখেছেন, মাশাআল্লাহ আপনাকে অনেক সুন্দর লাগতেছে আপু, thank you. আমার পরাটা কত জানেন? অনলি 680 টাকা আপু। এই ড্রেসগুলা চারটা নিছি, মাশাআল্লাহ দাম হিসেবে কোয়ালিটি অনেক ভালো। আসমা আক্তার আপু আলহামদুলিল্লাহ। দেখছেন আমাদের কত কত রিভিউ, আমার কিন্তু কোনো আপুকে বলতে হয় না যে আপু রিভিউ দেন, আপুরা কিন্তু নিজে থেকে রিভিউ দিতে থাকে। এন্ড এটাই মনে হয় যে আমাদের সবচাইতে বড় প্রাপ্তি, মানুষের রিভিউ, মানুষের ভালোবাসা, এটাই সবচাইতে বড় প্রাপ্তি আপু। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, অনেক সুন্দর লাগছে, আমি নিব। কিভাবে যোগাযোগ করব? প্রাইস অনেক কমে পাওয়া যায় আর অনেক ভালো। ফারিয়া ইসলাম আপু thank you so much. এইটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, this is your beautiful dress, front back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে দেখেন কামিজ এন্ড এই হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে কামিজ এন্ড এই হচ্ছে দোপাট্টা। এমন সুন্দর একটা কামিজ এন্ড এমন সুন্দর একটা দোপাট্টা। আর এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নিন। হ্যাঁ, এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে আপনি হচ্ছে যে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, এইটা আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। And price is very very reasonable, price is very very reasonable. Only এই সুন্দর ড্রেসটা নেবেন 580 টাকায়। অনলি এই সুন্দর ড্রেসটা নেবেন 580 টাকায়। অনলি এই সুন্দর ড্রেসটা নেবেন 580 টাকায়। অনেক ভালো লাগে তোমার লাইভ দেখতে, অভিমানী মন। Thank you so much Anjumanara Begum, যে যাই বলুক তুমি এগিয়ে যাও আপু। কে কি বলে আমি সেগুলো শুনিও না, শোনার সময়ও আমার নাই। আর আপু আমার এত কাজ করতে হয়, আমি যদি এইসব শুনি তাহলে আমি কাজ করব কখন? তো আমার এইসব শোনার জাস্ট সময় নাই। আমার একটাই থিওরি যে কে কি বলে সেটা আমার শোনার সময় নাই। আমি কি বলবো বা আমি কি করব সেটা আমার ব্যাপার। আর আমি কাজ করতেছি, আমার যারা কাস্টমার তারা আমার প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্ট নেয়। সো এগুলো আজে বাজে আগর বাগর মানুষজন কি বললো I really don't care, এবং আমি এগুলো শুনতেও যাই না কখন, আমার সেই ধৈর্যই নাই যে আমি কে কি বলতেছে সেগুলো যাই শুনবো। সো আমি জাস্ট নিজের কাজ করি, কাজ করি এবং কাজ করি। শারমিন জালাল ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। আপনি উইনার হইতে চান? শারমিন জালাল, আচ্ছা অনেকদিন উইনার হন না আপু, অ্যাক্টিভ থাকেন উইনার হয়ে যাবেন। এইটা যদি দেখেন, এই কালারটা দেখেন, ওয়াও, আমার কাছে এই ড্রেসের কালারটা এত সুন্দর লাগে, বিশ্বাস করেন। এই আমি এই ড্রেসটা পরতে চাই, এটা আমার জন্য একটা বানাইতে দাও। এই ড্রেসটা আমি আসলে পরতে চাই, এই ড্রেসটা আমার সবচাইতে বেশি ভালো লাগে।
বানানো আছে না?
এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। নিম পাতা thank you, আপনি আমার মেসেজে রিপ্লাই দিচ্ছেন, আপনাকে অনেক অনেক ভালোবাসা। তোমার হাজবেন্ডের সাথে তোমাকে অনেক মানাইছে। তানিয়া আফরোজ আপু thank you so much.
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। অনেক অনেক জোস একটা কালার, এত সুন্দর একটা কালার, কারো যদি লাগে সে এটাকে নিয়ে নেন। আপু আপনার বড় মেয়ের বয়স কত? আপু আমার মেয়ের বয়স 11.5, এই মে মাসে হচ্ছে আমার মেয়ের 12 বছর হবে। সানভি দেখে দেখতে আপু বাচ্চারা বড় হয়ে যায়, মনে হয় ওই দিন সানভি হয়েছে, এখন সানভির 11.5 হয়ে গেছে। ইনশাল্লাহ এই মে মাসের 2 তারিখে সানভির 12 বছর হয়ে যাবে। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। Price is very very reasonable. এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। This is your beautiful kameez, beautiful dupatta, beautiful pant piece and এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি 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 অনলি, শুধুমাত্র এই ড্রেসের প্রাইস পড়বে শুধুমাত্র 580 টাকা। যার যা লাগতেছে, ওয়াও, 900 1000 আপু জয়েন করে ফেলছেন। আল্লাহ, এখন আমি চলে যাব, এখন আমি চলে যাব। আর এখন 900 1000 আপু জয়েন করে ফেলছেন। Thank you so much. আমি আজকে বলতেছিলাম আল্লাহ আজকে কি হয়েছে ফেসবুকের, আজকে যে সার্ভার ডাউন সেটা আমি আসলে জানি না। এখন আমি চলে যাব আর এখন এতগুলো আপু জয়েন করতেছেন। আচ্ছা যাই হোক, thank you. শুনেন এই ড্রেসটার আরেকটা কালার, শুনো আমি এই কালারটাও পরতে চাই। এই কালারটা পুরো মনে হয় ফুটে থাকে না, এই কালারটাও মনে হয় কি পুরো একদম গিলে ধরে। বাট এই ড্রেসগুলো যে আমরা 580 টাকায় দিছি, এটা না কেউ বিশ্বাসই করে না। আপু তুমি মাকড়সার জালের মতো সবখানে তোমার ড্রেস, শম্পা খানম, তাই না? Thank you so much Rupa Mondal, তুমি যা পরো তাই ভাল লাগে। Thank you so much. তোমার হাজবেন্ডের সাথে তুমি হ্যাপি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু। Tanin Afroz, thank you so much, thank you. আমি সাধারণ, আমি শাইলা, মাশাআল্লাহ, দুইজনের face same same. Thank you so much আপু। হ্যাঁ, আর মেয়ে বাচ্চারা আসলে তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর সানভি, আমার সানভি হচ্ছে যে কি মানে থাকে না যে মাশাআল্লাহ ওর গ্রোথ ভালো, ও হচ্ছে আমার সমান হয়ে গেছে, ও লম্বা। সো দোয়া করবেন। Thank you so much. Maya Mabaya Sultana, তোমাকে সব ড্রেসে সুন্দর লাগে কেন? Thank you আপু। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। ওয়াও, এই যে সুন্দর ড্রেসটা, এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র, এইটা রুনা আক্তার আপু ভালোবাসি তোমাকে, খুব ভালোবাসি, আপনাকে অনেক অনেক ভালোবাসা। Thank you আপু। অনেকগুলো ড্রেস কিনছি সানভিস বাই তনির পেজ থেকে নিঃসন্দেহে কেনাকাটা করতে পারেন। অনেক ভালো ড্রেসগুলো। রেবেকা সুলতানা শাপলা আপু, I love you আপু, thank you so so much. Order করছি আপু ফার্স্ট আপনার এখানে তিনটা ড্রেস। খান নুসরাত আপু, thank you আপু। আপু দেখেন এই ড্রেসের প্রত্যেকটা কালার আপু, মানে বিশেষ করে এই কালারটা আর এটা সবুজটা আমার তো একদম এত ভাল লাগে। এই কালারটা মনে হয় কি পরলে, এই বিশেষ করে এই ডার্ক মেরুন কালারটা পরলে মানুষকে পুরো গিলে ধরে। আর এটার যে আপনার সাইডের প্রিন্টটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট হয়েছে আপু। ওয়াও, এতগুলো আপু জয়েন করছেন, thank you so much. মামে তোমার ড্রেস পরি, Rebecca Sultana Shapla, thank you so much. আমরাও মামে এক সময় অনেক সময় একসাথে ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরি, আমি আর আমার মেয়ে সানভি। সো এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। Maria Afrin, love you, love you too আপু, thank you so much.
এইটা দেখছেন কি যে ভালো লাগতেছে, মাশাআল্লাহ, this is so pretty. অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, সালোয়ারের কাপড়, অনেক অনেক জোস। এবং এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এইটা হচ্ছে যে আপনার ফ্রন্ট, আর ওই পাশ ওইটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
দেখো
মাশাআল্লাহ, এত সুন্দর আপনার হচ্ছে যে কামিজ। আর এইখানে দেখেন আপনার দোপাট্টা, এইটার প্রত্যেকটা কালার, এটার আরেকটা কালার ছিল ব্লু কালার, সেই কালারটা সোল্ড আউট হয়ে গেছে। আর এই কালারটা পরলে মনে হয় মানুষকে একটু বেশি ব্রাইট ব্রাইট লাগে, মানে এই কালারটা পরলে হয় না যে, আমার পরাটা আগে দিয়ে দাও, শোনো আমার পরাটা আগে দিয়ে দাও।
এই যে দিচ্ছি,
এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, আর এইটা দেখেন ওয়াও, এই কালারটা পরলে মনে হয় মানুষকে ব্রাইট লাগে দেখতে। এন্ড এইটাও আপনি নেবেন অনলি 580 টাকায়। সবাই বলে আপু তুমি এত সুন্দর ড্রেস 580 টাকায় দিছো। ইয়েস, এত সুন্দর ড্রেস আমি আপনাদেরকে 580 টাকায় দিচ্ছি। জাস্ট চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। মিশকাতুল জান্নাত তোমাকে খুব সুন্দর মানাইছে, thank you so much, thank you আপু। তুমি সবকিছু সরাসরি বলতে পছন্দ করো তাই তোমাকে বেশি ভালো লাগে। লাভ you Nusrat Jahan আপু, লাভ you two আপু, thank you so much.
এখন প্রসেস করবো।
দাঁড়াও আমি কল দিতেছি। তোমার কাছ থেকে নেওয়া জামাটা আজ বানিয়েছি, সুন্দর হয়েছে। Shirin Shila, thank you so much. ইয়ে করো, ভিডিওটা নিয়ে নাও তো।
এবার
বরের পকেট ফাঁকা করেছি, তোমার প্রতিটা লাইভ দেখি। রেবেকা সুলতানা শাপলা, তাই না ভাইয়া? তো মনে হয় আমার বকে যে এই মহিলা লাইভ করে আর আমার বউ আমার পকেট ফাঁকা করে। জাস্ট কিডিং আপু, thank you so much. অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছেন, আমি একটাও কমেন্ট পড়ি না। আনিক আক্তার, এই যে আপু কমেন্ট পড়ে ফেলেছে। আপু কেমন আছেন?
অন্যটা নিয়ে, অন্যটা
নিতেছি, তুমি নাও।
শপিং ব্যাগটা ভালো দেখা যাচ্ছে না।
তুমি এ পাশ থেকে শপিং ব্যাগটা একটু দেখা যাক, অসুবিধা নেই।
আচ্ছা নিব, 1 2 3।
এটার এত কম দাম, ইয়েস আপু এটা এত কম দাম। আর কামিজটা যেমন সুন্দর, এই ড্রেসের দোপাট্টাটা দেখেন আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। Wow, black colour always wow. এটার আরেকটা সুন্দর কালার ছিল, বুঝছেন? ওই কালারটা আমি লাইভ দেওয়ার সাথে সাথে জাস্ট হচ্ছে যে আপনার আমি মনে করেন লাইভটা দিছি, আর লাইভ দেওয়ার সাথে সাথে হচ্ছে যে ড্রেসটা আপনার সোল্ড আউট হয়ে গেছে। সো এত সুন্দর এই ড্রেসটা, আর এটার যে কালারটা ছিল সেটা এখন নাই, থাকলে আমি আপনাদেরকে দেখাই দিতে পারতাম। সো এইটা আমি এইভাবে স্টিচ করেছি, হ্যাঁ এইভাবে স্টিচ করেছি আমার টেইলার্স। আর এটার যে আরেকটা কালার ছিল ওই কালারটাকে আমি এইভাবে স্টিচ করছিলাম। সো আপনি দুইভাবে স্টিচ করতে পারেন, এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবকিছু একই রকম।
এখন এটা আপনি চাইলে এইভাবে স্টিচ করতে পারেন, আমি যেভাবে আমারটা যেভাবে করানো হয়েছে, আবার আপনি চাইলে এটাকে এইভাবে স্টিচ করতে পারেন, যেভাবে আপনি চান। আর সাইডে হচ্ছে এটা হাতার কাপড় দেওয়া আছে, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে সাইডে। সো এই ড্রেসটা আপু এত সুন্দর, আর এটার কাপড়টা হচ্ছে একদম স্ল্যাব কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা টু পিস। আর এই স্ল্যাব কটনের তুলতুলে নরম ড্রেসটা দেখেন, এইভাবে স্টিচ করলে ওটা সুন্দর লাগবে। এই স্ল্যাব কটনের তুলতুলে নরম ড্রেসটা আমি আপনাদেরকে 680 টাকায় দিছি। আপনি এটা মিস করলে মিস হয়ে যাবে আপু। এটার বডি আপনি 50 প্লাস বানাবেন, লেন্থ হচ্ছে 45 প্লাস বানাইতে পারবেন। And price is super reasonable, okay, price is super reasonable. এই সুন্দর ড্রেসটা যার এটা লাগবে সে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page Sanvee's by Tony. 680 টাকা আপু, এটা 680 টাকা, 680 টাকা। দেখে এই ড্রেসটা দাও অনলি। হ্যাঁ, সাদিয়া আফরিন সোনালী, আজকে আমি অসুস্থ কেন আপু, কি হয়েছে? ইরফান উল্লাহ লিখেছেন love you, thank you so much. Nabila লিখেছেন কেমন আছো আপু? ভালো আছি আপু, আপনি কেমন আছেন? তসলিমা আক্তার লিখেছেন কেমন আছো আপু? আপু ভালো আছি। দেখেন এই ডিজাইনটা আমাদের নতুন ডিজাইন, তো এইটাও আপনার জাস্ট পরশুদিন মনে হয় এটা আমাদের আসছিল, তো এটা আমাদের স্টক আউট হয়ে গেছিল, পরে আবার কালকে ফ্যাক্টরি থেকে আসছে। সো এই ড্রেসটা এখন লাস্ট কয়েক পিস আছে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, আর এইটার প্রিন্টটা খুব সুন্দর, একদম ডিফারেন্ট আসছে এটার প্রিন্টটা। এটা হচ্ছে দেখেন হাতার কাপড় দেওয়া আছে, আর এই ড্রেসগুলো 580 করে দিছি। Thank you so much, thank you. তোমাকে নিয়ে মানুষ এত কথা বলে, কিন্তু আমার তোমাকে খুব ভালো লাগে আপু। দুইটা ড্রেস নিয়েছি, ওই দিন আবার অর্ডার করবো ইনশাল্লাহ, হাজবেন্ডের আইডি থেকে। তোমার লাইভ দেখছি ইলাস আহমেদ আইডি থেকে। Thank you so much. শুনেন, আমাকে নিয়ে যারা এত কথা বলে তাদের কোনো কাজ নাই, বেকার মানুষজন। অন্য শুনেন, আপনি কি অন্য মানুষকে নিয়ে পড়ে থাকবেন? কখনোই থাকবেন না, কারণ আপনি নিশ্চয়ই একটা ভালো ফ্যামিলি বিলং করেন অথবা আপনি কাজ করেন, আপনার কিন্তু সময় নাই মানুষকে নিয়ে পড়ে থাকার। তো যারা অন্য মানুষকে নিয়ে পড়ে থাকে এদের কোনো কাজ নাই, লাইফলেস, এরা অন্য মানুষকে নিয়ে দিন কাটায়। তো এদেরকে পাত্তা দেওয়ার কোনো দরকার নাই আপু। আর হচ্ছে যে এটাই হচ্ছে যে তুমি কি দেখো খেলার স্কোর,
দেখতেছি গোলে একটা দিছে
এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন। অনেক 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 জোস। কে দিছে গোল?
Bangladesh,
Bangladesh. ও Bangladesh একটা গোল দিছে, আর ইন্ডিয়া কি করছে?
এখন জিরো, মনে হয় আরেকটা দিব।
আচ্ছা, Bangladesh নাকি অলরেডি একটা গোল দিয়ে দিছে। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। Wow, this is your beautiful kameez with beautiful dupatta. আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। 580 টাকা। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আমি আপনাদের থেকে চারটা জামা নিলাম, কিন্তু আপু আচ্ছা আপু, আপনি ওন্না যদি সমস্যা হয় তুহামনি আপু আমাদের পেজ ইনবক্স করেন, সাথে সাথে এক্সচেঞ্জ করে দিবে আপু, কোনো অসুবিধা নাই। আমাদের পেজে যে কোনো কমপ্লেন করলে, ধরেন ওন্না সমস্যা হইতেই পারে, বাট আমাদেরকে কমপ্লেন করলে আমরা কাস্টমার অলওয়েজ ফার্স্ট প্রায়োরিটি। কালকে তোমার পেজ মনে করে শাড়ি অর্ডার দিছি, পরে বলে অ্যাডভান্স দিতে, পরে আমি বুঝছি ওটা তোমার না ফেক পেজ। আপু এটাই আমাদের পেজ একমাত্র যেখানে আমার লাইভ দেখতেছেন, blue verified Sanvee's by Tony. আর আমরা কোনো বিকাশ বা কোনো প্রকার অ্যাডভান্স নিই না, ব্যাকপার্ট নিচে থেকে হাতা কাপড় দেওয়া আছে। তো আমাদের নামে প্রচুর ফেক পেজ আছে, সেম নামে sanvee's by tony নামে, tony নামে অনেক পেজ খুলে রাখছে। তো ওগুলার বিশ্বাস করবেন না, বাটপারগুলো আমাদের নাম করে মানুষের কাছ থেকে বিকাশ চায়, তারপরে বিকাশ করার পরে, বিকাশ নেওয়ার পরে তারপরে হয়েছে যে সালোয়ারের কাপড়টা দাও, বিকাশ নেওয়ার পরে তারপরে মানুষটা ব্লক করে দেয়।